পুরাতন মালদার ভাবুক অঞ্চলে শ্রীরামপুর এলাকার একটি প্লাই ফ্যাক্টরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড অগ্নিকাণ্ডের জেরে ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে আসে মালদা থানার পুলিশ এবং দমকলের দুটি ইঞ্জিন শুক্রবার রাত্রি দশটা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে মুহূর্তের মধ্যেই দাও দাও করে জ্বলতে থাকে কাঠের প্লাই বড়সড় দুর্ঘটনা ঘটেনি দমকলকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে ক্ষতির পরিমাণ প্রায় কয়েক লক্ষ টাকা হবে বলে মনে করা হচ্ছে তবে আগুন কিভাবে লাগলো তার তদন্তে দমকল আধিকারিকেরা

সেইখানে হঠাৎ করে আগুন লাগার খবর পাই আমরা সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে খবর দিই এবং নিজেরা ঘটনাস্থলে ছুটে আসি তাতে এসে দেখি যে এদের যে প্লাইগুলো আছে সেই প্লাইয়ে আগুন লেগে যায় ফায়ার ব্রিগেডেরও গাড়ি এসছে আমরা সকলে আছি এবং পাড়ার লোক সহযোগিতা করছে তাতে করে আগুন অ্যারেস্ট হয়েছে বড় সড়ো ক্ষতির হাত থেকে বেঁচে গেছে এটা কীভাবে হলো কি এইটা এখনও বোঝা যাচ্ছে না এটা তদন্ত সাপেক্ষ পরে হয়তো বলতে পারবো এখন বোঝা যাচ্ছে না যে কি করে আগুনটা লাগে কটার সময় লাগে এটা রাত্রি পনেরো নটা নাগাদ দমকলের কটা ইঞ্জিন দমকলের দুটো ইঞ্জিন এখন আছে কাজ করছে আগুন অ্যারেস্ট করেছে আশা করি আর বড় ক্ষতি হবে না বলছি মানে ক্ষয়ক্ষতি এখনই বলা যাচ্ছে না সেটা কালকে বলা যাবে কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনার নাম সুভাষ হালদার পরিচয় প্রাক্তন সেক্রেটারি মালদা ইন্ডাস্ট্রিয়াল চেম্বার অফ কমার্স আমরা আমরা একটা থানায় খবর পেলাম যেখানে রাঙ্গামাটি ওই প্লাইউড কারখানাতে আগুন লেগেছে সঙ্গে সঙ্গে আমরা যখন চলে এসেছি আমরা ছয় মিনিটের মধ্যে এখানে পৌঁছে গেছি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা আসার পর তারপরে ফায়ার ব্রিগেড আসে পরপর দুটো ফায়ার ব্রিগেড আসে এবং স্থানীয় লোকজন আমাদের সাথে পুরো হেল্প করেছে এখন এখন আগুন আয় আয়ত্তেই আছে এবং এখন এখনও পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি মানে কোনো লোকজনের কোনো ক্ষয়ক্ষতির সম্ভাবনা হয়নি কিছু হয়তো মাল পড়া গেছে পড়া হচ্ছে নিয়ে এটা এখন জানা যাচ্ছে না রাত্রিবেলা ব্যাপার এখন পরে আমরা ইনভেস্টিগেশন করে আমরা কখন আগুন লাগে স্যার কিছু ব্যাপারটা এটা হ্যাঁ কখন আগুন লাগে কি আমরা পাকা দশটায় খবর পেয়েছি একবার জাস্ট দশটায় রাত্রি দশটায় খবর পেয়েছি আমরা দশটা ছয় মিনিটের মধ্যে এখানে অলরেডি পৌঁছে গেছি তদন্ত হবে কি মনে হ্যাঁ অবশ্যই তদন্ত হবে কি করে লাগলো না হলো সেটা পরে তদন্ত তদন্ত করে বলতে পারবো ফায়ার ব্রিগেডের গাড়ি কটা এসেছিল স্যার সঙ্গে সঙ্গে আমরাই এসে মোটামুটি দু মিনিটের মধ্যে চলে এসেছে মানে আট ছটা আটের মধ্যে চলে এসছে কটা গাড়ি দশটা আটের মধ্যে চলে এসছে কটা গাড়ি দুটো দুটো আসছে প্রথমে একটা মিডিয়াম আছে পরে একটা বড় আছে সঙ্গে সঙ্গে এখন পরিস্থিতি এখন একদমই ঠিক আছে পরিস্থিতি এখন আগুন প্রায় নিবানোর দিকেই শেষ মুহূর্তে ঠিক এখন এখন ঠিক আছে সে এখন শীর্ষ হচ্ছেন পিস স্যার আপনার শুভ নামটা স্যার হ্যাঁ শুভ নামটা একটু কি শুভ নাম ও আমার নাম হ্যাঁ মুকুল মহন্ত মালদা পিএস ঘটনা আমাদের কাজই হচ্ছে আগুন নেওয়া আগুন পাওয়া যেখানে খবর হবো সেখানে আমরা দৌড়াবো হ্যাঁ আমরা বার বিশ করি না কোনখানে যেতে হবে কোন আমরা আগুনে পাইলে পরে আমরা হচ্ছে আগুনের বন্ধু যেখানে পাঠাবে সেখানে আমরা যাবো এখান কলটা আসো আমার জুডি যেখান থেকে আমি সেখানেই ছুটে যাই কি খবর পেলেন কি খবর এসে দেখছি এখানে একটা প্লাইউটের মধ্যে আগুন লাগিয়েছে জাস্ট প্লাইউটগুলো ইয়ে করছিল সেখানে একটা আগুন লেগেছে তো এখন পরিস্থিতি কেমন কি দেখলেন তখন যখন এসে আগুন তো তদন্তটা না আমার হচ্ছে আগুন নেওয়ারও কাজ আমি আগুন মোটামুটি এইটটি পার্সেন্ট নেমে গেছে টুইটারে এখন ড্রাফটিংয়ের কাজ চলছে তো বলছি কটা ইঞ্জিন স্যার এসছে ইঞ্জিন এখন দুটো তো এখন পরিস্থিতি কেমন পরিস্থিতি স্বাভাবিক আছে তো প্রাথমিক কী অনুমান করা হচ্ছে আমরা তো বলতে পারি কৃষি থেকে আমরা এখন রাত থেকে এখন সেটা আমি বলতে পারবো না কখন খবর পেলেন আমরা তো ওখান থেকে আর কিছু না আমাদের এসছে আমরা এখন নিয়ে কখন খবর পেলেন আপনারা খবর তো আমি পেয়েছি এই মোটামুটি একটু বলছি হ্যাঁ নটা নাগাদ না

এভাবে লাগলো এটা তো আমরাও ভিজে বুঝতে পারছি না কারণ বয়লার আমার ডেমানো আছে ইলেকট্রিকের ওইগুলো সব কিছু দুঃখাটি আছে মনে হচ্ছে করে লাগলো আমার মাথার মধ্যে এখন এটা আসছে না